প্রিয় শ্রোতাবৃন্দ, আজ আমরা আলোচনা করব বাইবেলের এক গভীর ও অনুপ্রেরণামূলক ঘটনা, ঈশ্বর যখন আব্রাহামকে তার প্রিয় পুত্র ইসাহাককে বলি দিতে বললেন। এই কাহিনী শুধু একটি ঘটনার বর্ণনা নয়, এটি আমাদের বিশ্বাসের গভীরতম পরীক্ষার প্রতিচ্ছবি। ঈশ্বর আব্রাহামকে বললেন, তোমার প্রিয় পুত্র, যাকে তুমি ভালোবাসো, সেই ইসাহাককে বলি দাও। ভাবুন, কেমন দুঃসহ মুহূর্ত ছিল সেটি, যার মাধ্যমে ঈশ্বর তার প্রতিশ্রুতি পূর্ণ করবেন, সেই পুত্রকেই যেন তিনি কেড়ে নিতে চান। তবুও আব্রাহাম প্রশ্ন করেননি। তিনি ভোরবেলা উঠে কাঠ, ছুরি আর ইসাহাককে নিয়ে রওনা দিলেন মরিয়ার পথে। এখানেই আমরা পাই প্রথম শিক্ষা, সত্যিকারের বিশ্বাস কখনো যুক্তির উপর নির্ভর করে না, বরং ঈশ্বরের কথার উপর নির্ভর করে। আব্রাহাম জানতেন ঈশ্বর কখনো ব্যর্থ হন না, তিনি এমনকি মৃতকেও জীবিত করতে পারেন। দ্বিতীয় শিক্ষা হল, ঈশ্বর আমাদের আনুগত্য পরীক্ষা করেন, আমাদের হৃদয় দেখতে চান। যখন আব্রাহাম ইসাহাককে বলি দিতে উদ্যত হলেন, তখন স্বর্গদূত চিৎকার করে বললেন, আব্রাহাম থামো। ঈশ্বর বললেন, এখন আমি জানি তুমি ঈশ্বর ভীরু। ঈশ্বর কখনো মানুষের রক্ত চান না, তিনি শুধু দেখতে চান আমরা তাকে কতটা বিশ্বাস করি, কতটা ভালোবাসি। তৃতীয় শিক্ষা, ঈশ্বর নিজেই বলির ব্যবস্থা করেন। ঈশ্বর সেখানে একটি মেষশাবক প্রস্তুত রেখেছিলেন ইসাহাকের পরিবর্তে। এটি ভবিষ্যতের প্রতীক, যেমন ঈশ্বর তাঁর একমাত্র পুত্র যীশু খ্রিস্টকে আমাদের জন্য বলি দিয়েছেন। যিশুই সেই ঈশ্বরের মেষশাবক যিনি পৃথিবীর পাপ নেন। চতুর্থ শিক্ষা, বিশ্বাস ও আনুগত্য সর্বদা আশীর্বাদ নিয়ে আসে। পরীক্ষার শেষে ঈশ্বর আবার আশীর্বাদ করলেন আব্রাহামকে এবং বললেন, তোমার বংশের মাধ্যমে পৃথিবীর সমস্ত জাতি আশীর্বাদ পাবে। প্রিয় বন্ধুরা, আজও ঈশ্বর আমাদের জীবনেও বিশ্বাসের পরীক্ষা দেন। তিনি দেখতে চান আমরা কি সত্যিই তাকে সর্বাধিক ভালোবাসি। যদি আমরা আব্রাহামের মতো বিশ্বাস রাখি, তবে ঈশ্বর আমাদের জীবনেও আশীর্বাদের দুয়ার খুলে দেবেন। শেষে মনে রাখুন, ঈশ্বর কখনো এমন কিছু চান না যা তিনি পূরণ করতে পারবেন না। তিনি পরীক্ষা নেন যেন আমাদের বিশ্বাসকে পরিপূর্ণ করতে পারেন।